আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের পিঠা এবং তালের রস বের করা পদ্ধতি সহ। তো চলুন দেখিনি। আমি এখানে বড় সাইজের তিনটি তাল নিয়েছি। এখন তালের উপরে খোসাগুলো আমি ছাড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি খুবই পাতলা পাতলা করে তালের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। তালের খোসা ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন তালের তিনটি বড়া আমি আলাদা করে নিব। একটাতে তিনটে বড়া হয়েছে। এখন একটি বড়া আমি রস চেপে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে তালের রস বের করে নিচ্ছি। আমার তালের রস বের করা হয়ে গেছে। এখন আটিটি ফেলে দিব।
এখন আরেকটি পদ্ধতিতে আমি দেখাবো ছাঁচনি দিয়ে কিভাবে তালের রস নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি নিচ্ছি। আপনারা এভাবেও
তালের রস বের করে নিতে পারেন।
এই যে আমার তালের রস নেওয়া হয়ে গেছে, দেখেন কতটুকু ঘন হয়েছে। এখন আমি প্লাস্টিক স্ট্রেনারের সাহায্যে তালের রসগুলো ছেঁকে নেব। আমার তালের রসগুলো ছাঁকা হয়ে গেছে, আঁশগুলো ফেলে দিয়েছি। তালের রসগুলো আপনারা বোতলে ভরে ফ্রোজেন করে রাখতে পারেন। যখন প্রয়োজন হবে তখন বের করে পিঠা বানিয়ে নিতে পারেন। পিঠা তৈরির জন্য নিয়ে নিচ্ছি চালের গুঁড়া 4 কেজি এবং নিয়ে নিচ্ছি রস,
চিনি এবং লবণ। এখন আমি
ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখন আমি শুকনো উপকরণগুলো ভালোভাবে মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি তালের রস। তালের রস দিয়ে ভালোভাবে
ব্যাটারটি আমি ভালোভাবে মেখে নিব।
হাতের সাহায্যে মাখতেছি, কারণ আমার এখানে 4 কেজি চালের গুঁড়ো দিয়ে আমি পিঠা তৈরি করব। আমি ব্যাটারটি বড় পাতিলে মেখে নিচ্ছি। আমার ব্যাটারগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন রেস্টে রেখে দিব 8 ঘন্টার জন্য। আপনারা 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিতে পারেন ব্যাটারটি অ্যাক্টিভ হওয়ার জন্য। ফিরে এলাম 8 ঘন্টা পর। দেখতে পাচ্ছেন আমার ব্যাটারটি কেমন অ্যাক্টিভ হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাটারের মধ্যে এখন আমি নারকেল দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখন নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে ব্যাটারে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন চলে যাব পিঠা তৈরির কাজে। চুলায় আমি পিঠার পাতিল বসিয়ে দিয়েছি, স্ট্রেনার দিয়েছি এবং পিঠার পাতিল দুটাই আমি দিয়েছি। দুরকমভাবে পিঠা বানাবো। পানি গরম করতে দিয়ে দিয়েছি। পানিতে আমি পাতলা সুতির কাপড় এখন পাতিলের মধ্যে কাপড়টি দিয়ে দিব।
ভিজিয়ে চেপে নিচ্ছি।
এখন পিঠার ব্যাটারটি ঢেলে দিব। উপরে নারকেল দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব পিঠা তৈরি না হওয়া পর্যন্ত। অন্যদিকে স্ট্রেনারে আমি যে মোল্ডে পিঠাগুলো বসাবো ওই মোল্ডে আমি এখন পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন উপরে নারকেল দিয়ে দেবো। নারকেল দেওয়া হয়ে গেছে। এখন মোল্ডগুলো স্ট্রেনারে দিয়ে দিব। এখন অপেক্ষা করব পিঠা কমপ্লিট না হওয়া পর্যন্ত। এখন পিঠা কমপ্লিট হয়ে গেছে। পাতলে যে পিঠা দিয়েছি এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠা কত স্পঞ্জ হয়েছে। স্ট্রেনার যে পিঠাগুলো দিয়েছি পিঠাগুলো হয়ে গেছে। আমি মোল্ডগুলো নিয়ে নিচ্ছি। এখন আলমন্ড করে নিব পিঠাগুলো। এই যে মোল্ড থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি।
আমার পিঠাগুলো তৈরি। এভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নিব। আমি আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। পাতিলে আমি আবারও বড় পিঠা বসিয়ে দিচ্ছি এবং স্ট্রেনারে মোল্ডের পিঠাগুলো আবারও দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব পিঠা তৈরি করে নেব। অপেক্ষা করছি আবার পিঠাগুলো কমপ্লিট হওয়ার জন্য। আমার পিঠা হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিচ্ছি এবং মোল্ডের পিঠাগুলোও নামিয়ে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশন করব।
তৈরি হয়ে গেল খুবই মজাদার তালের ভাপা পিঠা। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।